আপনারা যেহেতু আমার ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাহলে আমি এটুকু খাইতে পারবো। এই দেখেন ঘুরে কাপড় মার্কেট করে দিতে গেলে আমার ইয়ে হয়ে যায়। ঠিক আছে, আপনিই দিবেন, আমি জানি দর্শকে লাইক দিবে।
আরে বা তুই কোটে গেছিলু রে বাউ? তুই কোটে গেছিলু?
গেছিলাম বিয়ের বাড়িতে ভাত খাবার দিত, তাকে সতে হাগি চালা হচ্ছে একেবারে।
এখন এখন কি করে?
বাথরুম যাম,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোর?
বাথরুম যাম,
বাথরুম কেন যায়?
আমি ওরে দিয়া ভাত সতে খেয়ে একবার হাগি চালা হচ্ছে।
কেন বাথরুম না, এটা ভিডিও করে নেবে। ভিডিও আছে, ভিডিও, এই ভিডিও আছে, হাগা লাগছে, এটা ভিডিও আছে।
চাপ দিতে
আরে ভিডিও আছে, ভিডিও।
ভিডিওর গুষ্টি দিয়ে উপর হাগি চাপটা ধরে লাগবে তো।
আরে আমি কোন ভিডিওটা করি তারপর তুই আগে যা, মুন্ডে কেমন তুই? আরে ভাই, এই দর্শকরা বোঝে না। আর ভিডিওটা শেষ হোক তাহলে তুই হাগি যা।
আসসালামু আলাইকুম প্রিয় কলজার শ্বশুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ঢাকা থেকে গ্রামে এসলাম, কিন্তু কিছু ভালো মন্দ খাতেই পারি না আমি। তোমরা গরিব ঘরের ছেলে, আমি খাই, কাম করি, কাম না করলে আমি খাইতে পারি না কিছু আব্বু ছাড়া। আব্বু আমাকে খালি মারে, বলে কাম করি, কাম না করলে তোর এই বাসায় জায়গায় নাই আর খড়ি।
আরে বা তুই কোটে গেছিলু রে বাউ? তুই কোটে গেছিলু?
গেছিলাম বিয়ের বাড়িতে ভাত খাবার দিত, তাকে সতে হাগি ঠেলা হচ্ছে একেবারে।
এখন এখন কি করে?
বাথরুম যাম,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোর?
বাথরুম যাম,
বাথরুম কেন যায়?
আমি ওরে দিয়া ভাত সতে খেয়ে একবার হাগি ঠেলা হচ্ছে।
কেন বাথরুম না, এটা ভিডিও করে নেবে। ভিডিও আছে, ভিডিও, এই ভিডিও আছে, হাগা লাগছে, এটা ভিডিও আছে।
চাপ দিতে
আরে ভিডিও আছে, ভিডিও।
ভিডিওর গুষ্টি দিয়ে উপর হাগি চাপটা ধরে লাগবে তো।
আরে আমি কোন ভিডিওটা করি তারপরে তুই আগে যা, মুন্ডে কেমন তুই? আরে ভাই, এই দর্শকরা বোঝে না। আর ভিডিওটা শেষ হোক তাহলে তুই হাগি যা। আরে বা তুই কোটে গেছিলু রে বাউ? তুই কোটে গেছিলু? স্কিপ কর, থ্রি।
ওই বিয়ের বাড়ি গেছিলাম, বিয়ের বাড়িতে ভাত খাবার দিত, তাকে সতে হাগি ঠেলা হচ্ছে একেবারে।
এখন এখন কি করে?
বাথরুম যাম,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোর?
বাথরুম যাম,
বাথরুম কেন যায়?
আমি ওরে দিয়া ভাত সতে খেয়ে একবার হাগি ঠেলা হচ্ছে।
কেন বাথরুম না, এটা ভিডিও করে নেবে আর তুই করতে যা ওখানে যা। আরে না না, ভিডিও আছে, ভিডিও, এই ভিডিও আছে, হাগা নাই, এটা ভিডিও আছে।
চাপ দিছে।
আরে ভিডিও আছে, ভিডিও।
ভিতর গুছিলাম উপর হাগি, তারপর আবার ধরে লাগবে তো।
আরে আমি কোন ভিডিওটা করি, তারপরে তুই হাগিস যা, বুঝলি কেমন তুই? আরে ভাই, এই দর্শকরা বোঝে না। আর ভিডিওটা শেষ হোক, তাহলে তুই হাগিস যা।
আপনার নাম কি? আপনার বাসা কোথায়?
এআই, ঠিক আছে,
মাথার ডানা খয়।
মানুষকে পথ দেখায়, হেদায়েতের পথ দেখায়, বুঝছেন? হেদায়েতের পথ। তোমার তুই তো বুঝলি না, একটু গেল পোলা। এআই সত্য বুঝো? হ্যাঁ, এআই দিয়ে কি হবে তুমি জানো?
নো।
এখন সবাই ভাইরাল আছে, ভাইরাল, এআই দিয়ে ভাইরাল আছে, এটা করেছে ওটা করেছে, তোমার তো দেখেনি।
আমরা তো ভাইরাল হতে পারছি না। গরিব ঘরের ছেলে আমি, খাই কাম করি, কাম না করলে আমি খাইতে পাই না কিছু আব্বু ছাড়া। আব্বু আমাকে খালি মারে, বলে কাম করি, কাম না করলে তোর এই বাসায় জায়গায় নাই আর খড়ি। শুধু শুধু কাম করিয়া ওমরা খায় বিছিনায় বসিয়া ভাত, আর আমায় এই জায়গায় মাজিয়া এমন করে কান্দি কান্দি খাইতে হয় আমার ভাত। সেই ভাত আজকে আমায় দিল বড় বানে। আপনারাই আরো যেটুকু শেয়ার করে দেন, আরো একটু সেনো পাবো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বন্ধু, আজকে আমি বাড়ি গেছি, আজকে না মাল খোয়া রে বন্ধু, খোয়াবি না?
না, মাল নিমু, আমি খামু, তোরে দিম না, যা।
বন্ধু, আজকে আমরা মাল খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যা।
দুজনে। হ্যাঁ, আর ছাদের উপরে কি বলে এই জায়গায় বসে খাবো আমরা, ঠিক আছে? বস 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 বস। তুই খেলে আমি খেয়ে রে বন্ধু।
কতটুক মাল দুইজনে খামু নাকি একাই খামু?
অফ করো, অফ করো।